আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের রেসিপি ইলিশ পাতুরি। তার জন্য সর্বপ্রথম ইলিশ মাছটাকে ইলিশ মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর এটাকে লবণ, হলুদ ও তেল দিয়ে দশ মিনিট মতন ম্যারিনেট করে রেখে দেব। ইলিশ মাছের পাতুরির জন্য ম্যারিনেশনটা কিন্তু খুবই জরুরি, এটা কোনোভাবে স্কিপ করা যাবে না। এটার ওপরে ডিপেন্ড করছে টেস্টটা। ম্যারিনেট করে রেখে দেওয়ার পরে আমরা একটা পেস্ট তৈরি করব। সেই পেস্ট তৈরি করতে যে সমস্ত উপাদানগুলো লাগবে সেগুলো নিয়ে নেব। সর্বপ্রথম এখানে আমি দেব সাত থেকে আট চামচ কালো গোটা সর্ষে। এখানে বলে দিই, যদি আপনারা হলুদ সর্ষে ব্যবহার করেন তাহলে পরিমাণটা একটু কম দেবেন, এবং যারা মনে করেন বা যাদের কাছে সর্ষে বাটলে তিতো হয়ে যায় তারা অবশ্যই কাঁচা লঙ্কা এবং লবণ দিয়ে বাটবেন, কখনোই দেখবেন তিতো হবে না। এরপর এখানে দিয়ে দেব পোস্ত একই কোয়ান্টিটিতে সাত থেকে আট চামচ। দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে লবণ এবং সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে এটার একটা পেস্ট তৈরি করে নেব। পেস্ট তৈরি হয়ে গেলে একটি মিক্সি একটি পেস্ট তৈরি হয়ে গেলে একটি বাটির মধ্যে সেই পেস্টটা ঢেলে নেব। আচ্ছা, যে যেরকম কোয়ান্টিটিতে মাছ মাছটা করবেন সেরকম কোয়ান্টিটি কিন্তু এখানেও দিয়ে দেবেন। সমস্ত পেস্টটা ঢেলে দিলাম। এখানে কিন্তু জল দিয়ে ছাঁকা বা আর কিছু করার কোনো প্রয়োজন নেই, এতে কিন্তু তেতেও হবে না, যেহেতু কাঁচা লঙ্কা লবণ দিয়েছি। এরপর এখানে দেব মেন দুটি উপকরণ। সবার প্রথমে এখানে দেব টক দই। টক দই দিলে এটার কালারটা ও সেন্টটা খুবই সুন্দর আসে। এখানে তাই মোটামুটি চা চামচে তিন থেকে চার চামচ মতন টক দই দিয়ে দেব। দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলে সুবাসটা খুবই সুন্দর আসবে। দিয়ে দেব হলুদ এক চামচ মতন। হলুদ ও হলুদ ও এই পেস্ট এবং দইটাকে ভালো করে মিক্সড করে নেওয়ার পরে এতে আমরা দিয়ে দেব সর্ষের তেল।
ওই দু চামচ মতন আমরা এখানে সর্ষের তেল দিয়েছি। এটা আমি একটা আন্দাজ মতন দিলাম, যেটা দু চামচই হবে। এরপর এই সমস্ত উপাদানের ব্যালেন্স ঠিক রাখার জন্য দিয়ে দেব চিনি। চিনি দিলে এর ব্যালেন্সটা একটু ঠিক থাকে, তবে এখানে খুব বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই, চিনির কয়েকটা দানা দিলেই যথেষ্ট। দিয়ে এটাকেও ভালো করে মিশিয়ে নেব এই পেস্টটার সাথে। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর একটা তাওয়া আমি চাপিয়ে দেব ওভেনের ওপর। এরপর কলা পাতা, আমরা এই পাতুরিটা কলা পাতায় করছি, তাই কলা পাতাটাকে ভালো করে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এটাকে এপিঠ ওপিঠ ভালো করে সেঁকে নেব, যতক্ষণ না পাতাটা একটু নরম হয়ে যাচ্ছে না ততক্ষণ অবধি। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এটা লাউ পাতাও করতে পারেন। কলা পাতাটাকে এপিঠ ওপিঠ ভালো করে সেঁকে নিচ্ছি, যাতে এটাকে যখন আমরা ভাঁজ করব বা যখন মাছটাকে দিয়ে মুড়ে নেব তখন যেন খুব সুন্দর করে মোড়া হয়। কলা পাতাটাকে আমাদের এপিঠ ওপিঠ সেঁকে নেওয়া হয়ে গেছে। ঠিক দেখুন কীরকম হয়েছে। এটাকে মুড়তে সুবিধা হয় তার জন্য তলায় আমি একটা প্লেট দিয়েছি এবং তার উপর কলা পাতা দেওয়ার পরে যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছটা। এর ওপরে আবার ওই পেস্টটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মাছের গায়ের এপিঠ ওপিঠ লাগিয়ে নেব। এটার টেস্টটা এবং সেন্টটা যাতে আরও সুন্দর আসে তার জন্য এখানে আমরা ব্যবহার করব কাঁচা লঙ্কা। তবে কাঁচা লঙ্কাটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবং দিয়ে কাঁচা লঙ্কা দেওয়ার পরে দিয়ে দেবো ওপর থেকে সামান্য মোটামুটি এক চামচেরও কম সর্ষের তেল। সর্ষে তেল দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালো করে ভাঁজ করে নেব। একদিক ফোল্ড করার পর আর একদিক করে নেব এবং আগে থেকেই সুতো কেটে পরিষ্কার করে রেখেছিলাম, সেই সুতোটাকে দিয়ে ভালো করে বেঁধে নেব যাতে এটা না খুলে যায়।
ঠিক যেরকম করে এই মাছের পাতুরিটাকে, এই মাছটাকে পাতার মধ্যে মুড়ে নিলাম, ঠিক সেরকম করে এক একে সমস্ত মাছগুলোকে মুড়ে নিতে হবে আর এইভাবে বেঁধে নিতে হবে। এরপর এটাকে যেহেতু আমরা ভাপে করব, তার জন্য এরকম একটা মোমো মেকার নিয়ে নিয়েছি, তাতে কিছুটা পরিমাণ জল দিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি মোমো মেকার না থাকে তাহলে যে কোনো কড়াইয়ের মধ্যে জল বসিয়ে তার উপরে এরকম জল বসিয়ে সেটাকে ঢাকা দিয়ে ফুটিয়ে নেবেন এবং ফুটিয়ে নেওয়ার পরে এক ধরনের ছাঁকনি বা এক ধরনের ঝুড়ি পাওয়া যায়, ঠিক এইরকম আপনাকে দেখাচ্ছি, এরকম ঝুড়ি বসিয়ে তার ওপর মাছের মাছগুলোকে দিয়ে দেবেন, মুড়ে রাখা মাছগুলো দিয়ে দেবেন। আর যদি এই ঝুড়ি না থাকে তাহলে আপনারা কড়াইতে এপিট ওপিট তেল ব্রাশ করে মাছের কড়াইতে দিয়ে কিছুক্ষণ পনেরো পঁচিশ মিনিট মতন স্টিম দিলেই হয়ে যাবে পাতুরি। আর মোমো মেকার থাকলে তো ঠিক এই প্রসেসেই হয়ে যাবে। এটাকে মোটামুটি পঁচিশ মিনিট ধরে স্টিম দেব। স্টিম করার পর এটাকে একবার খুলে দেখে নেব কীরকম হয়েছে। দেখুন কালারটা কতটা সুন্দর চলে এসছে, দেখে মনেই হচ্ছে পুরোপুরি রেডি। এরপর এটাকে আবার ঢাকা দিয়েছিলাম দু মিনিটের জন্য, ঢাকা খুলে এবার তুলে নেব। সমস্ত পাতুরিগুলো রেডি। এবার এটাকে একটা খুলে দেখাচ্ছি কীরকম হয়েছে ভেতরটা। তাই ছুরির মাধ্যমে আমি এটা কেটে নিলাম, আপনারা চাইলে কাঁচির মাধ্যমেও কেটে নিতে পারেন দড়ি সুতোটা। এরপর এটাকে খুলে নেব, খুলে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে। যেমন এটা দেখতে সুন্দর হয়েছে তেমনই খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়েছে। আজকের রেসিপিটা পুরোপুরি রেডি। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক।